তোমায় ঘিরে ঘিরে ঘিরে।
বর্তমান সময়ের জনপ্রিয় সঙ্গীত শিল্পী ও অভিনেত্রী জেফার রহমান ভিন্ন ধারার গান ও ফ্যাশন স্টেটমেন্টের জন্য সবসময় নজর কেড়েছেন তিনি। বিভিন্ন সময় ভক্তরা তার গানের আলোচনা সমালোচনা করে থাকেন। মূলত গায়িকা হলেও জেফার সাম্প্রতিক সময়ে অভিনেত্রী হিসেবেও নিজেকে জাহির করছেন। কিছুদিন আগেই তাকে দেখা গেছে নির্মাতা শিহাব শাহীনের সিরিজ মাইসেলফ অ্যালেন স্বপনের দ্বিতীয় সিজনে। এতে একটি গানও গেয়েছেন জেফার। গানটি অন্তর্জালে মুক্তির পর দারুণ সাড়া ফেলেছে দর্শকদের মাঝে। এছাড়া রোজার ঈদের সিনেমা দাগিতেও রয়েছে তার গাওয়া গান। তবে গত এক বছরে নিজের চ্যানেল থেকে কোনো গান করেননি জেফার। সে বিরতি পেরিয়ে 29 এপ্রিল রাতে নিজের ইউটিউব চ্যানেলে প্রকাশ করলেন তার গাওয়া নতুন গান তীর। গানটির সুরও করেছেন জেফার নিজেই। কথা ও সঙ্গীত আয়োজনে আছেন আদিব কবির। গানটি প্রসঙ্গে জেফার জানান, ভয়ের বিরুদ্ধে লড়াই করে জয়ী হওয়ার বিষয় নিয়ে সাজানো হয়েছে তীর শিরোনামের এ গান। বছর চারেক আগে গানটির প্রথম সুর করেছিলেন তিনি, কিন্তু সঙ্গীতের কাজ সম্পূর্ণ করেছেন 2024 সালে। এবার তা প্রকাশ্যে এলো। 2010 সাল থেকে বিখ্যাত সব ইংরেজি গান কভার করে শোরগোল ফেলে দেওয়া জেফার ধীরে ধীরে পৌঁছে গেছেন জনপ্রিয়তার শিখরে। বর্তমানে স্টেজ শো মানেই জেফারের গান। পাশাপাশি নিজে গান লেখেন ও সুর করেন। এছাড়া প্রযোজকও তিনি। সেই সঙ্গে গুটি গুটি পায়ে অভিনয়ও নিজেকে পাকাপোক্ত করছেন এই সঙ্গীত তারকা।